বর্তমান সময়ের ব্যস্ততম অভিনেতা সাঈদ বাবু ছয় ধারাবাহিকের শুটিং নিয়ে ব্যস্ত সময় পার করছেন তিনি। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা জানব সাঈদ বাবুর অভিনেতা হওয়ার সফল গল্প এবং প্রাথমিক জীবন, কর্মজীবন এবং তার জীবনের অনেক জানা অজানা তথ্য সম্পর্কে। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাইদুল ইসলাম, যিনি সাইদ বাবু নামেই অধিক পরিচিত, তিনি একজন বাংলাদেশি মডেল ও অভিনেতা। দু হাজার বারো সালে পনেরোতম মেরিল প্রথম আলো পুরস্কার অনুষ্ঠানে তিনি খেলা খেলা সারাবেলা টেলিভিশন নাটকে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ টিভি অভিনেতার জন্য সমালোচক পুরস্কারের মনোনয়ন লাভ করেন। সাঈদ বাবু পঁচিশে জুন ভোলা জেলায় সদর উপজেলায় জন্মগ্রহণ করেন। তার পিতার নাম জহিরুল ইসলাম এবং মাতার নাম সাইমা খাতুন। তিন ভাই এবং চার বোনের মধ্যে তিনি সবার কনিষ্ঠ। তিনি ভোলা সরকারি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পূর্ণ করে মালয়েশিয়ায় চলচ্চিত্র ও মাল্টিমিডিয়া নিয়ে উচ্চশিক্ষা লাভ করেন। বাবু উনিশশো পঁচানব্বই সালে ভোলার একটি থিয়েটার ক্লাবের মাধ্যমে তার অভিনয় জীবন শুরু করেন। বাংলালিংক দিনবদলের বিজ্ঞাপন চিত্রের মাধ্যমে জনপ্রিয়তা পেয়েছেন সাঈদ বাবু। তবে এই জনপ্রিয়তা এমনি এমনি আসেনি, এর পিছনে রয়েছে শ্রম ও ঘামের গল্প। বিজ্ঞাপনের মাধ্যমে টিভি দর্শক মহলে বাবুর পরিচিত হলেও তার শুরুটা অভিনয় দিয়ে। অভিনয় জীবনের শুরুর কথা নিয়ে বাবু বলেন, আমার গ্রামের বাড়ি বরিশালের ভোলায়। ওখানকার দ্বীপাঞ্চল সাংস্কৃতিক গোষ্ঠীর সঙ্গে আমি জড়িত ছিলাম। আমি অভিনয় জীবনটা মূলত ওখানেই শুরু করি। দু হাজার সালে আমি ঢাকায় এসে যোগ দিই নাট্যফৌজে। এরপর আমি চলে যাই মালয়েশিয়াতে, অ্যানিমেশন কোর্স ভর্তি হই। কোর্সটি কমপ্লিট হতে না হতেই আবার দেশে ফিরে আসি। দেশে ফেরার পর মিডিয়াতে কাজ করার জন্য নতুন করে আগ্রহ জন্মে বাবুর ভিতর। আর এ কারণেই ইকবাল আহমেদ ক্যামেরায় নিজেকে স্মিত করে সেই ছবি জমা দেন প্রোডাকশন হাউস মাত্রাতে। এর পরের সময় বিভিন্ন প্রতিষ্ঠান থেকে কাজের অফার পান বাবু, কিন্তু মনপ্রুত হয়নি বলে তাতে কাজ করা হয়নি। এদিকে মাত্রাতে ছবি দেওয়ার নয় মাস পর সেখান থেকে ফোন আসে বাবুর কাছে। ব্যাস, আফজাল হোসেনের পরিচালিত স্টারশিপ কনডেন্স মিল্কের বিজ্ঞাপনের মাধ্যমেই মডেলিং ভুবনে বাবুর যাত্রা শুরু হয়। একে একে আফজাল হোসেনের পরিচালনায় পাঁচটি বিজ্ঞাপনের মডেল হন বাবু।
বাবু বলেন, আফজাল হোসেন, মোস্তফা সরোয়ার ফারুকী, প্রোপেল, অমিতাভ রেজার নির্দেশনায় আমি এ পর্যন্ত সতেরোটি বিজ্ঞাপনে কাজ করেছি। তবে সবচেয়ে বেশি সাড়া পেয়েছি অমিতাভ ভাইয়ের পরিচালনায় বাংলালিংক দিনবদলের গল্প শিরোনামের বিজ্ঞাপনের জন্য। আফজাল হোসেনের নির্দেশনায় যেমন বাবু বিজ্ঞাপন জগতে প্রবেশ করেন, তেমনি তার টিভি নাটকের শুরুটাও আফজাল হোসেনের হাত ধরে। তার নির্দেশিত মেগা ধারাবাহিক পাখি সব করে রব বাবুর অভিনীত প্রথম নাটক। এখনও প্রচারিত হয়নি নাটকটি। দু হাজার সাত সালে এই তো প্রেম চলচ্চিত্রের একটি চরিত্রে অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্রে জগতে প্রবেশ করেন বাবু। দু হাজার নয় সালে বিবিসি প্রযোজিত বিশ্বাস নামক একটি টেলিভিশন ধারাবাহিক নাটকে অভিনয় করেন তিনি। দু হাজার আঠারো সালে তিনি মনপুরা টু চলচ্চিত্রে খলনায়ক চলচ্চিত্রে অভিনয় করেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করুন। আর সাইদ বাবুকে আপনাদের কেমন লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এছাড়া প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিন। আর এতক্ষণ ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।